ও একটা বেআই কালেক্টর জ্বালাই গেছে, কালেক্টর ও বেআই বেআই নিয়ে থাকবে। ও মোর বাড়ি মিষ্টি লইবে, মুই ওর বাড়ি মিষ্টি লই যাবো। হ্যাঁ তুই হাঙ্গা বাজারে মোর নামে বদনাম আমার নাই। আগের দিন থাকলে হালার আমি লাইতেই আমি ওর কান্দে কিরমি বানাই হেলাইতাম।
বর্মে এত খিসছেন আপনার বান কাটতে যাইবে।
হ্যাঁ আর এক হালাই আছে জামাই, হেডে মাইয়ে বি দিছে, হালাই দুর্নীতির গাঁজাখোর। হে হালাই মুই 8 বাজে উঠতে পারি না, মোরে কয় টানা জলিল। হ্যাঁ এই হালাই আমার নামে হাঙ্গা কান্দা বদনাম দিয়েছে।
তা হেডা একটু আসতে আপুসে বুঝাই করে খামার দিয়ে রাস্তা মাকে কামায় মিয়া। ওই বান কাটতে দিবে কয়দিন আগে বরিশাল তো সেলাই দিয়েছে, বান কাটতে দেবে তো খিসছে না বুড়ো হলে।
মনে যা চায় আমার। হ্যাঁ
আবার রাগ হয় না, মন খারাপ করছো? ওরমে কয় না রাগ হয় না, সোনা ময় না রাগ হয় না বাবু, না ওরমে না রাগ হয় না। অত রুমা অত কি হয় কি অত কয় যায় কি হয়েছে গার তো পাশে রাগ হয় না।
চাচা আমি ওর কি মাথা বসান গাঁজা কোটের মাথা বসান করতে দিবেন আমি দাও। ও আমার বাপের, ও আমার বাপের কি কয় না আমার বাপের।
আরে কি আরে কি আ আ
এ শালার বশালা তুই গায়ে দিলি কিয়া? বেতা গিয়ে বুয়া কোন হালা গায়ে দিতে তারে আজপিডিয়াম দোন হালারে গেলে কই লাঠি দিয়ে গেলে কই।
এ কি কইলি কি হালার ফেলা তুই? এ ছোট না হালা ফেলা ধরো না আনো।
হ্যাঁ না না বর্মা বর্মা খবরদার খবরদার
হ্যাঁ হালা ফেলা ধরো না। হ্যাঁ ও হালার ফেলা আমার কইলি কি?
বর্মা থামেন থামেন,
হ্যাঁ
জামাই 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 না না থামো, আমি কই হনো ওই থামো।
হ্যাঁ এই কি
বর্মা বর্মা তোমার আমি বান কাটা আমি এটা মিলিয়ে দিলাম, আমি বাবা আমি এটা মিলিয়ে দিলাম, একটু থামো তুমি খারাপ একটু পারছাও।
মারে না
জামাই মাপ চাইলে তো কিছু হয় না, যাও মাপ চাও তোমার হলুদের মাপ।
আমি পারবো না, আমি সিনিয়র হই, আমার ওই মাপ চাই দে।
কয় না বাবা অনস তুমি মাপ চাও বাবা।
এখন মাপ চাই লইবি?
হয় এক মিনিট হইবে কোন রকম।
আব্বা আমার মাফ করে দেন।
এই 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 হালার ফেলা বেয়াদব দেখ।
লাথি মারেন না আব্বা, হোক লাথি মারেন না।
ওরে বাবা গো।
এ ছোট না কামড়া দেখছো
হ্যাঁ
হয়
গাঁজা খরের কামড়া, তুই মাপসাই কইছো, মাপসাই আমার দ্বারা হোগা ফিরে গিয়ে।
হয়
মুই করলাম গাঁজা খোরের দার মাই বিয়ে না করলাম, মোর কথা শুনেন নাই।
ও তো কইলে ঠিক কথাই, ওর দ্বার মাইয়ে বিয়ে দিব, মাইয়ে দরকার 3 ফির মাইয়ে বিয়ে দিব, তুই ওর দ্বারে দিব না মুই মাইয়ে বিয়ে।
কাকু কাকু মুই গরিব মেনু, মুই এই তিন ফির বিয়ে করতে পারনো, মোর বউ মোর দিয়ে দেন, মুই বাড়ি যাম।
হ্যাঁ কি টাইগার ওই মাপসা তো হরিদার হেলে মাইয়ে দেবে।
দেবে আব্বা?
হ্যাঁ দেবে মাপসা। বর্মিয়া মাফ করে দিন।
হ্যাঁ না আল্লাহ আল্লাহ কোন আপুস না, মাইয়ে
মাপ নাই
আব্বা মাফ করে দেন আব্বা,
দরকার 3 ফির বিয়ে দিব।
আব্বা
মাফ করে দেন আব্বা, মুই
বর্মিয়া
মাফ করবেন না,
গরিব মেনু তিন
হ্যাঁ
মাফ করবেন না আব্বা,
বিয়ে করতে পারনো আব্বা, মাফ করে দেন আব্বা,
আর কথা মাত্র মাপ
মোর গায়ে জাল।
মাফ করে দেন আব্বা, মাফ করে দেন
নাই।
হনেন একটু মাফ করে দেন বর্মিয়া।
আব্বা, আব্বা মাফ করে দেন আব্বা, আব্বা মুই আর জীবনে হরবো না আব্বা, মোর এই মাফ করে দেন আব্বা, আমি দাঁড়াই থাই মুই আপন আব্বা আলাই আব্বা মোর মাফ করে দেন।
কোন মাপ নাই?
বর্মিয়া আমি কই কি হনেন, থামেন থামেন।
হ্যাঁ ক। হ্যাঁ হুম
হইছে আপনি যে মাইয়ে ছাড়াইবেন, আপনি যে 5 লাখ টাকা আছে দাদু, তা নাই যে খালিকে ছাড়াইবেন ছাড়াইবেন।
হ্যাঁ না হ্যাঁ তো নাই।
এখন বর্তমানে 2000 মাইয়ে দেব গেলে 5 লাখ টাকা যৌতুক দিলে জামাই থাকি আপনাদের আছে? হ্যাঁ
কে হচ্ছে কি জামাই জামাইয়ের লগ মোর সম্পর্ক খারাপ?
হ্যাঁ তাহলে আয়
কে মোর জামাই না জামাই আছে? হ্যাঁ হ্যাঁ এ জামাই দি জন্মের ভালো জামাই।
এখন বাজাইতে যে কাকা মোর জামাই না জামাই যা ওমা বল তো সাবান আল্লাহ এও
এ এ গেদু ওই তুই কাউ কি?
ছোটওয়ালা তোমারটা বুঝবো মানে। ব্রম ব্রম ব্রম।
কি দিল হেইয়া?
হয় হয়।
ওডেন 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 ওডেন। হয় আব্বা বহেন, আব্বা বহেন একটু। ওরে মোর দাঁড়াটা ভাঙি গেছে মনে হয়।
কি আনাকা মিললে গেছে মনে দেখে হালাই গেছো, মিলাই দিলাম মুই।
আরে এই জামাই তোর এলাকায় কোনো জামাই আছে?
মোর দুলাভাই নেন, এই অর্থ এলাকায় কোনো দুলাভাই নাই, মোর কজ্জের দুলাভাই।
মোর জামাই আছে এই দেশে? আয়।
আমার দুলাভাই নেন, দুলাভাই আছে, একের দুলাভাই, কজ্জের দুলাভাই।
হালার ফালার এতক্ষণ ওরে মাবো তুই হৌরে জামাই ওরে মারামারি কাড়াকাড়ি। আর দেখছাম সেই আমি কইছি 5 লাখ টাকা যৌতুক লাগবে, দেখছো হালার ফালার কি সময় মিলিয়ে গেল। ওরে হালার ফালারা যাতে মাথায় তাহলে ঠিক। আর আমি গেলাম আমেরাডি বাগে সিটিয়া, আমার একটু বলাইলেও না। ওরে মুনাফেক।